নব্য বাকশাল কায়েম করেছে সরকার, এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিথ্যা ও বানোয়াট মামলা সাজাপ্রাপ্ত প্রদান সহ জামিন না মঞ্জুর করে বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী লীগ সরকার দেশে নব্য বাকশাল কায়েম করেছে। মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী লীগ জুলুমের আরেকটি বহির্প্রকাশ। মির্জা ফখরুল ইসলাম বলেন, মিথ্যা ও সাজানো মামলার ফরমাইশি রায়ের মাধ্যমে অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ বিষয়ক সম্পাদক ও ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনার আমি গভীরভাবে উদ্বিগ্ন। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে অবৈধ আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ গণতন্ত্র না মানা বিরোধী দল, ভিন্নমত ও পথের মানুষদের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। সারা দেশে নিয়মিত সরকারের মদদে মিথ্যা ও বানোয়াট মামলা, বিরোধী নেতাকর্মীদের সাজা প্রদান সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারারণ তৈরি করার ঘটনা আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। একই সঙ্গে মীর নেওয়াজ আলী নেওয়াজের সাজা বাতিল সহ তার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। গত পনেরোই এপ্রিল আদালতে আত্মসমর্পণ করেন, তার জামিন না মঞ্জুর করে আদালতে আদালতে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।